আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেশের পাঁচটি ব্যাংক একীভূত হয়ে ইসলামী ব্যাংক হওয়া সম্পর্কে জানাবো। পাঁচ ব্যাংক একীভূত হয়ে আসছে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক। দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়াহ ভিত্তিক ব্যাংক গঠনের লক্ষ্যে পাঁচটি সংকটগ্রস্ত ইসলামী ব্যাংককে একীভূত করার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আর্থিক খাত স্থিতিশীল করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে। নতুন প্রণীত ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স 2025 এর অধীনে প্রণীত এই পরিকল্পনা বাস্তবায়নে আনুমানিক 35,200 কোটি টাকা মূলধন প্রয়োজন হবে। এর মধ্যে 20,200 কোটি টাকা দেবে সরকার এবং 15,000 কোটি টাকা সংগ্রহ করা হবে প্রাতিষ্ঠানিক তহবিল ও প্রাতিষ্ঠানিক আমানতকে রূপান্তরের মাধ্যমে। একীভূতকরণের জন্য নির্ধারিত পাঁচটি ব্যাংক হল First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। বাংলাদেশের ব্যাংক খাতে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় পুনর্গঠন উদ্যোগ। কর্মকর্তারা জানিয়েছেন, এই উদ্যোগের উদ্দেশ্য ব্যয়বহুল লিকুইডেশন এবং অবসায়ন প্রক্রিয়া এড়িয়ে চলা এবং শরিয়াহ ভিত্তিক ব্যাংকিংয়ের প্রতি আস্থা ফিরিয়ে আনা। একই সঙ্গে এটি বেসরকারিভাবে পরিচালিত ইসলামী ব্যাংকগুলোর গভীর সংকটকেও তুলে ধরেছে, যেগুলোর অনেকগুলোই রাজনৈতিকভাবে প্রভাবশালী কনগ্লোমারেট বা ব্যবসায়িক গ্রুপের সঙ্গে যুক্ত ছিল, যাদের বিরুদ্ধে তহবিল পাচারের অভিযোগ রয়েছে। সরকারের কমিশন করা ফরেনসিক অডিটে গুরুতর অব্যবস্থাপনার চিত্র দেখা গেছে। তিনটি ব্যাংকের খেলাপি ঋণের হার 90 শতাংশেরও বেশি। নিয়ন্ত্রক সংস্থার মতে, বছরের পর বছর দুর্বল তদারকির পর একীভূতকরণই এখন একমাত্র কার্যকর উপায়। ধন্যবাদ।